সারাদিনই আমি রান্না করতে থাকি, তাহলে কি আমার রান্না ছাড়া আর কোনো কাজকর্ম নেই? তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার রান্না ছাড়া আর কি কি কাজকর্ম আছে, আমার কোনো হেল্পিং হ্যান্ড আছে কি না। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর দেখেছেন আজকে এখানেও কি কুয়াশা পড়েছে, হয়তো কলকাতাতেও এরকম কুয়াশা পড়েছে। আর বড়রা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই ঠান্ডার মধ্যে না শরীর খারাপ হয়ে যাওয়ার ভীষণ চান্স থাকে, বিশেষ করে সর্দি করে যাওয়ার। আর যারা আমার video দেখেন অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে যদি আমায় ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের একজন হয়ে যেতে পারেন। আর কথা বলতে বলতে সকালবেলায় রান্না বান্না করতে চলে এসেছি। হ্যাঁ, তার আগে জামা কাপড় ছেড়ে ভগবানকে খাবার দেওয়া হয়ে গেছে। খাবার দেওয়ার পরই চলে এসেছি রান্না বান্না করতে। আজকে বানাচ্ছি ওলকপির সবজি, সকালে বরমশাইকে দেবো বলে, আর বানাবো সয়াবিন বা নিউট্রেলা যাই বলে না কেন ওটার কষা। আর কথা বলতে বলতে ওলকপির সবজিটা বানানো হয়ে গেছে। এরপর নিউট্রেলাটা বানানোর জন্য পেঁয়াজ ভেজে টমেটো কুচিয়ে দিয়ে ওর মধ্যে আদা রসুনের পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কে কে এইভাবে নিউট্রেলা বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সারাদিন আমার রান্না ছাড়াও আরও বেশ কিছু কাজকর্ম থাকে, আর আমার এখানে কোনো রকম আমার হেল্পিং হ্যান্ড নেই, সারাদিন টুকটুক করে করতেই থাকি। তবে হ্যাঁ, কিছু কিছু সময় video করতে পারি না, বিশেষ করে সন্ধ্যের পরে। কেন করতে পারি না আপনাদের অবশ্যই অন্য একটা ভিডিওতে আমি কমেন্ট করে জানাবো। রান্না বান্না হয়ে যাওয়ার পর ওদেরকে টিফিন বক্স গুছিয়ে দিয়ে দিই। ওরা চলে যাওয়ার পর আমি যথারীতি একটু চা খেয়ে জামা কাপড়গুলো ধুয়ে বাইরের ব্যালকনিতে শুকোতে দিতে চলে এসেছি। সকালে দেখেছিলেন ভীষণ কুয়াশা ছিল, মনে হচ্ছিল আজকে আর রোদ বেরোবে না, তাই জামা কাপড়গুলো হয়তো ছাদে মিলতে যেতে হতে পারে, কিন্তু না, তারপরে দেখলাম বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, তাই এখানে ব্যালকনিতেই মিলে দিচ্ছি। আর এখানে ভীষণ হাওয়া দেয়, তাই তাড়াতাড়ি শুকিয়ে যায় জামা কাপড়গুলো। জামা কাপড়গুলো মিলে টিলে চলে এসেছি বিছানা গুছানোর জন্য। আর এই জানালাটা দেখেছেন বেশ সুন্দর, এখানে বেশ পাখি উড়ে বেশ ভালোই লাগে। তারপর বিছানা টিছানা গুছিয়ে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর ঘরটার অর্ধেক মোছা এবং ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ডাইনিংটাই মুছতে বাকি আছে। আমার এক বন্ধু ফোন করেছিল, ওর সাথে ফোনে কথা বলতে বলতে এই কাজকর্মগুলো আমি করে নিয়েছি, তাই আপনাদের আমি video করে দেখাতে পারলাম না। আর আজকে কাতলা মাছের আমি একটা একদম ইউনিক recipe বানাচ্ছি, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আর জানেন তো, সকালবেলা মানে ওরা চলে যাওয়ার পর আমার সংসারের কাজকর্মগুলো হয়ে গেলে আমি মাছটা বানিয়ে রাখি, কারণ রাতের বেলা বানাতে গেলে না সোনার পড়ার অসুবিধা হয়। আর কথা বলতে বলতে মাছটা এখানে তাওয়ার মধ্যে দিয়ে আমি ওইদিকে চলে গিয়েছিলাম বাকি ঘরটা মুছতে। মোছা মোটামুটি হয়ে গেছে, আর মাছটা আমার এদিকে ভাজা হয়ে গেছে। তো চলুন মাছটা এবার উঠিয়ে নিই।
আর আমাদের কলকাতায় কাতলা মাছ কত করে জানি না, এখানে এক থেকে দশ কেজি ওজনের মাছ সবই ওই একশো টাকা কেজি, একশো আশি টাকা কেজি কাতলা মাছ, আর রুই মাছ একশো ষাট টাকা কেজি। তবে একটা কি সমস্যা জানেন, ব্যাঙ্গালোরে মাছ কিনলে গোটা মাছ নিতে হবে, আপনাকে কেটে দেবে না, এটাই বড় সমস্যা। কথা বলতে বলতে একদিকের ওই যেই তাওয়াতে মাছটা ভেজেছিলাম ওর মধ্যে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর এইদিকে অন্য একটা তাওয়াতে ক্যাপসিকাম আর গোটা লঙ্কা, মানে যেগুলো পেকে গেছে সেই লাল লঙ্কা ভাজতে দিলাম। আর এখানে আরও একটা মশলা বানিয়ে নিচ্ছি সাদা সর্ষে আর পোস্ত দিয়ে। এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত আর অল্প একটু নুন দিয়ে ওটা আগে প্রথমে আমি শুকনো গুঁড়িয়ে নিয়েছি, তারপর জল দিয়ে পেস্ট বানাবো। আর হ্যাঁ, আপনারা যখন সর্ষে বাটবেন না পোস্ত বাটবেন তখন শুকনো আগে গুঁড়িয়ে তারপরে জল দেবেন, দেখবেন মিহি পেস্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে আমার এই মশলাটা মোটামুটি ভাজা হয়ে যেতে একটু অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। মোটামুটি মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটাও দিয়ে দিচ্ছি। আর আপনারা এইভাবে একবার কাতলা মাছের recipe করে দেখবেন, ভীষণ খেতে ভালো লাগে। তারপর ঝোলটা ফুটে উঠতেই ভেজে রাখা মাছের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতো ফোটার পরে ওই যে ক্যাপসিকাম আর গোটা লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিয়েছি। আর একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে recipe টা। তারপর স্নান টান করে খেয়ে নেব। খেয়ে দিয়ে তো সোনাকে আনতে যেতে হবে, ওটাও আমার একটা কাজ। প্রায় দশ কিলোমিটার মতো দূরে সোনার স্কুল, আর প্রত্যেক দিনই ওকে আমার আনতে যেতে হয়। তারপরে এনে টেনে আমার বাচ্চাদের পড়িয়ে আবারও বিকালের সবজি কাটা, কালকার জন্য বিকালের রান্না, দুজনের টিফিন বক্স ধোয়া, সব কিছুই করতে হয়। আমার কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই। আর বড়রা যারা আমার video দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আশীর্বাদ করবেন। আর ছোটরা স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর সবাইয়ের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লাগছে বা খারাপ হলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবাইয়ের কমেন্টের আশায় অপেক্ষা করতে থাকি। আর এই যে সোনাকে আনতে যাওয়ার জন্য সামান্য একটু রেডি হয়ে নিচ্ছি। আর জানেন তো আমার লিপস্টিক লাগাতে ভীষণ ভালো লাগে, খুব একটা সাজুগুজু করি না, কিন্তু হালকা লিপস্টিক, হালকা একটু সানস্ক্রিন, ব্যাস। আর চুলটা বাঁধি, তারপরেই রেডি হয়ে সোনাকে আনতে চলে যাই। যদিও আমার চুল ভীষণ ছোট আর উঠে পাতলাও হয়ে গেছে, তবুও যা করা যায় সেইটুকুই আর কি। আর আমার সোনা জানেন একটু সাজুগুজু করতে পছন্দ করে না, ওর ওই একটা টি শার্ট আর ব্যাস হয়ে গেল। আর কথা বলতে বলতে রেডি হয়ে বাস ধরে সোনার স্কুলে যথারীতি পৌঁছে গেছি। ওকে নিয়ে আবার চলে যাব, গিয়ে ওকে খাইয়ে দেয় আমার আরেক দল সন্তানের দল, বাচ্চারা পড়তে চলে আসবে, ওদের পড়িয়ে টড়িয়ে তারপরে আবারও সংসারের কাজ। আর বিকালে এই যে ওদের পড়াতে পড়াতে আবার পুজো দিতেও চলে এসেছি, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে।
তারপর ওদের ছেড়ে দিয়ে ঘরটা মুছে নেব। ঝাড়ু দিই না, কারণ রাত্রেবেলা জানেন তো ঝাড়ু দিতে নেই, আর এত নোংরা হয়ে যায়। ওরা ছোটো তো, পেন্সিল ছুলে ছুলে পেন্সিলের ওই শার্প করে, শার্পনারে নোংরা ফেলে, কাগজ কাটে। তাই কী করি আমি ওটা একটু যাওয়ার পরে মপ দিয়ে একটু মোছা দিই, কারণ ঝাড়ু দিতে নেই তো, একটু মোছা দিয়ে দিই, তাহলে ঘরটা একটু পরিষ্কার থাকে। আর রাতের বেলা কেউ যদি ঝাড়ু দিয়ে থাকেন না, ঝাড়ু দেবেন না, কারণ রাতের বেলা ঝাড়ু দেওয়া খুব একটা ভালো নয়, অশুভ। আরে রাতের বেলার এই ভিডিওগুলো খুব একটা করতে পারি না, আজকে সোনা ঘুমিয়ে পড়েছে তাই করতে পারলাম। আর জানেন আজকে সকালে দুধটা গরম করা হয়নি, ফ্রিজে রাখা ছিল, এখন গরম করে নিচ্ছি সোনাকে দেবো বলে। তারপরে এই যে প্রত্যেক দিন আমি এই টাইমে সব বোতলগুলো ভরে রাখি, যাতে সারাদিন আর আমাকে জল ভরতে না হয়। তারপরে ওদের স্কুলের, সোনার স্কুলের ড্রেস আর ওর বাবার অফিস যাওয়ার ড্রেসগুলো কী করি আলাদা আলাদা করে গুছিয়ে রেখে দিই, যাতে আমার না অসুবিধা হয় সকালে ওদের দিতে। আর দেখুন আজকে জামা কাপড়ের পুরো ঢেউ নেমে এসছে, এত জামা কাপড়, কারণ আজকে দুপুরবেলা ঘুমিয়ে গিয়েছিলাম আর গোছানো হয়নি। তো চলুন আগে বাসনগুলো তুলে নিই, নিয়ে তারপর আবার জামা কাপড়গুলো গোছাবো। বাসনগুলো না ধুলে মানে না তুলে দিলে আর কি ভিজে বাসনগুলো ওদের টিফিন বক্সগুলো ধুয়ে দিতে পারবো না, তাই ঝাঁকা থেকে বাসনগুলো তুলে নিচ্ছি। আর আমার রান্নাঘরটা ভীষণ ছোট, তাই একটু অসুবিধা হয়। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর আমি রাতের খাবার করে নেব। আর আজকে যেহেতু মাছটা গ্রেভি বানিয়েছি, তাই বরমশাই ভাত খাবে, ভাতই বানিয়ে নেব। আপনাদের হয়তো অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সবাইকে তাই শুভরাত্রি। আর সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর এখানে জানেন ঝিঙে এখন ওই পঁয়ত্রিশ টাকা কেজি, জানি না কলকাতায় কত করে দাম। আর এখানে ঝিঙেগুলো এই তিনটে ঝিঙে নিয়েছি, দেড় কিলো হয়ে গেছে, এত বড় বড়। তবে খেতে টেস্ট আছে, মানে খেতে যে টেস্টি না সেটা বলবো না। আর আমার সোনা ওর বাবা দুজনেই ঝিঙে পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। তো আজকের মতো বিদায়, সবাইকে বাই বাই, দেখা হবে কাল অন্য একটি ব্লগ।